নয়া ওয়াকফ আইনের প্রতিবাদে রাজ্য জুড়ে ধুন্ধুমার। দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর, মুর্শিদাবাদের মতো এলাকা। বীরভূমে কটাক্ষের শিকার খোদ তৃণমূল সাংসদ শতাব্দী। আর এই অগ্নিগর্ভ পরিস্থিতিতেও উস্কানি ফিরহাদ হুমায়ুনদের।
ওয়াকফ আইনের প্রতিবাদ বুধবার নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি। অজগরপাড়া এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পরিস্থিতি গরম হয়ে ওঠে। উর্দিধারীদের লক্ষ্য করে চলে ইট বৃষ্টি, পাল্টা কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশও। বুধের আগে মঙ্গলবারও চলে তাণ্ডব। দেখুন কিভাবে পেট্রোল পাম্পের অফিসে তেড়ে গেল দলবল। এভাবেই ওয়াকফ বিরোধিতায় মঙ্গলবার জেলায় জেলায় চলে তাণ্ডব। অগ্নিগর্ভ হয়ে ওঠে নদিয়া ও মুর্শিদাবাদের একাধিক জায়গা। পরিস্থিতি সামলাতে গিয়ে মার খেতে হয় পুলিশকেও।
বলছি, অনুমতি চাওয়া হয়েছিল?
এই প্রোগ্রাম আমরা বললাম তো, আমি একটু আগে কি বললাম, জানি না আমরা এখানে প্রোগ্রাম হবে, আমরাই জানি না।
রাজ্যের মন্ত্রী বলছেন এই অসভ্যতার মানে বিজেপিকে সাহায্য করা, সেই সঙ্গে রাজ্যের সংখ্যালঘু মানুষকে ভিন রাজ্যে গিয়ে অশান্তি পাকাতো ইন্ধন ফিরহাদের।
যদি ক্ষমতা থাকে দিল্লিতে রামলীলা ময়দানে যান, প্রধানমন্ত্রীর বাড়ির সামনে যান, ওখানে গিয়ে যেখানে যোগী যেখানে করবে বুলডোজার দিয়ে ওয়াকফ প্রপার্টি ভাঙবে, সেখানে গিয়ে protest করুন। এখানে তো করার কোনো অর্থ নেই। এখানে
উস্কানি দিতে ছাড়েননি ভরতপুরের তৃণমূল বিধায়কও।
ঘা দেওয়া বা তাদের সম্পদকে কেড়ে নেওয়ার উদ্দেশ্যে যে বিল পাশ হয়েছে কেন্দ্র সরকারের, ব্যক্তিগতভাবে এই বিলের এগেনস্টে মহামান্য সুপ্রিম কোর্টে একটা রিভিউ ফাইল করছি।
রাজ্য জুড়ে অশান্তি ঠেকাতে হিমশিম খাচ্ছে পুলিশ। এ নিয়ে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার।
এর জন্য দায়ী রাজীব কুমার, মনোজ বার্মাদের মতো পাঁচাটা আইপিএস অফিসারগুলো, টেন্টেড, করাপ্টেড।
সাধারণ মানুষের সম্পত্তি, সরকারি সম্পত্তি নষ্ট করার স্পর্ধা কিভাবে হয়? তৃণমূল শাসনে কি আইন শৃঙ্খলা কিছু মুষ্টিমেয় মানুষের জন্যই সীমাবদ্ধ? Republic Bangla.
নদিয়া থেকে মুর্শিদাবাদ গুজবের আগুন, সেই গুজবের আগুনে জ্বলছে একাধিক জায়গা। কিন্তু একবার ভেবে দেখেছেন, প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল। আর এই চাকরি হারাদের প্রতিবাদ, সেই প্রতিবাদে রীতিমতো সরগরম হয়ে উঠছে রাজ্যের বিভিন্ন প্রান্ত। জেলায় জেলায় চলছে প্রতিবাদ চাকরি হারাদের। কোথাও ডিআই অফিসে তালা, কোথাও আবার পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি। অনিশ্চিত ভবিষ্যতের দায় নেবে কি শাসক দল, নাকি শুকনো আশ্বাস দিয়েই চলবে এই দায় সারার খেলাটা?
রাজ্যের শাসক দলের দুর্নীতির খেসারত দিতে হলো রাজ্যের প্রায় 26,000 শিক্ষকদের। সুবিচারের দাবিতে রাজ্য জুড়ে প্রতিবাদে চাকরিহারারা। বারাসতে এসএসসি ভবনের বাইরে টায়ার চালিয়ে প্রতিবাদ করেন চাকরিহারারা। জমা দেওয়া হয় স্মারকলিপিও।
আমরা দাবিগুলো লিখিত আকারে ওনাকে দিয়েছি এবং উনি সেগুলো রিসিভ করেছেন এবং উনি বলেছেন অবশ্যই উপর মহলে ব্যাপারটা জানাবেন।
চাকরিহারাদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় কৃষ্ণনগর ডিআই অফিসেও। পুলিশ চাকরিহারাদের ধস্তাধস্তি থেকে আগুন জ্বেলে প্রতিবাদ। 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেও চলে বিক্ষোভ। বর্ধমান ডিআই অফিসের বাইরেও ধুন্ধুমার, পুলিশ ও চাকরিহারাদের ধস্তাধস্তি। অবরোধ করা হয় কার্জন গেটও। অসুস্থ হয়ে পড়েন একাধিক চাকরিহারা।
আমার জীবন এমনিতেই শেষ হয়ে গেছে, আর কিছু উপায় নেই আমার। মরতে হলে এইভাবে মরবো না, এসএসসি অফিসের সামনে গিয়ে মরবো।
মালদহে ডিআই অফিসেও তালা লাগিয়ে দেয় চাকরিহারারা। পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি। রায়গঞ্জেও যোগ্য অযোগ্যদের তালিকা সহ ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি তোলেন চাকরিহারারা। স্থানীয় সাংসদের সঙ্গেও সাক্ষাৎ করেন তারা।
জীবন জীবিকা চাকরি হারিয়ে আমরা পথে বসেছি, এর দায় কার? যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, তাহলে সেটাই কি অপরাধ? আমরা আজকে কোনো রকম দুর্নীতি করিনি, সেটাই কি আমাদের অপরাধ?
এতগুলো ছেলে একসাথে, মানে যারা এসছে সবার চাকরি চলে গিয়েছে, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কি হবে, তারা যাতে চাকরি ফিরে পায়, তাদের যাতে একটা সুরাহা হয় সেই ব্যবস্থার জন্য আমার যে জায়গা রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে বিষয়টা।
আলিপুরদুয়ারেও ডিআই অফিস ঘেরাও করে চাকরিহারারা। কোনো সুরাহা নেই, সুনির্দিষ্ট পথ নেই, শুধু আশ্বাসের বুলি শাসক দলের মন্ত্রী বিধায়কদের মুখে।
মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে কিছু ভেবেচিন্তে দিয়েছেন। আপনারা এত বেশি রাস্তায় এজিটেশন করে প্রেসের গ্যাস না খেয়ে আপনারা নিজেরা নিজেদের কাজটা করুন।
অতি দ্রুত চাকরি ফেরত পায় বা যোগ্য ব্যক্তিরা আবার নিয়োগ পায়, সেটা আমাদের রাজ্যের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী তিনি সক্রিয়ভাবে দেখছেন।
এই পরিস্থিতির জন্য রাজ্যের শাসক দলের ব্যর্থতাকেই দায়ী করছে বিরোধীরা।
লাঠি লাথি মারা সরকার আর নেই দরকার। শিক্ষকদের লাথি মারছে, ওই পুলিশটাকে তো এক্ষুনি সাসপেন্ড করা উচিত ছিল।
এই পুরো বিষয়ের জন্য দায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দুর্নীতি করেছেন, টাকা দিয়ে শিক্ষকের চাকরি বিক্রি করেছেন। এখন কিছু ছেলেকে তিনি বিভ্রান্ত করছেন, তারা বিভ্রান্ত না হয়ে আন্দোলনের পথে গেছে।
তৃণমূলের দুর্নীতিতে এক লহমায় বেকার প্রায় 26,000। পরিবারের সদস্যদের মুখে কে তুলে দেবে এক মুঠো ভাত? ওদের সংসারের দায় নেবেন মুখ্যমন্ত্রী?
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।